সেই নির্বাচনে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অংশগ্রহণ করবে। আর সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য দল থেকে ইতিমধ্যে প্রক্রিয়া শুরু করেছে। আমাদেরকে মনে রাখতে হবে, সবার আগে দেশ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আর আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমাদের কাছে দলের সিদ্ধান্তই চূড়ান্ত। আমরা আমাদের প্রিয় দলের প্রতীক ধানের শীষ প্রতীক। এই ধানের শীষ কারো ব্যক্তির, এই ধানের শীষ বাংলাদেশের আপামর মেহনতি সাধারণ জনমানুষের। আর যদি কেউ আজকে মনে করে থাকেন এই ধানের শীষ কোন ব্যক্তি, বোকার স্বর্গে আছেন। যদি কেউ মনে করেন এই ধানের শীষ নিয়ে আমি আমার ইচ্ছা মতো যা কিছু তাই করব, বোকার স্বর্গে আছেন। আমরা সেই ধানের শীষের নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম করেছে। আর অনেকটি পাঁচ তারিখের আগে আমরা রাজপথে পাইনি। পাঁচ তারিখের পরে অনেকটি আমরা দেখছি। আমি সবার প্রতি জেলা বিএনপির সদস্য সচিব হিসাবে আহ্বান জানাবো, ঐক্যবদ্ধ থাকুন। আমরা দীর্ঘদিন যেভাবে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, ঠিক একইরূপভাবে আগামী নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করব। আর একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, এই ঝালকাঠি দুই এখানে প্রায় তিন লক্ষ ষাট হাজারের মতন ভোটার আছে। আর সেই ভোটারের মধ্যে এক লক্ষ এক হাজার দুইশত আটচল্লিশ জন আমাদের তরুণ ভোটার, যাদের অনেকেই হল আমাদের প্রিয় ছাত্র দল এবং যুব দলের নেতা কর্মী। তারাই রাজপথের ভ্যানগার্ড হিসাবে বিগত সংগ্রামে অংশগ্রহণ করেছে। আগামী নির্বাচনে আমাদের প্রিয় দল আমাদের ধানের শীষকে বিজয়ী করার জন্য।
আদাত ভালো বক্তব্য দিয়েছে, নান্নু ভালো একজন একটা বক্তব্য দিবে, আমি কিন্তু সবার বক্তব্য শুনবো। তো আমি তোমাদের সাথে কথা বলবো। কথাটা হলো, আমু কি আছে? তো আমুর পার্টনার পাঠায় দিছে।
আমর পার্টনার আসছে এখন আমাদের মাথার উপরে। এই পার্টনাররে তো আমি মানি না, তোমরা মানো? এই আমর পার্টনার আমর কি করতে আসছে? কাজকর্ম বাস্তবায়ন করতে আসছে। আমি আশা করি যে আমাদের দল একটা সঠিক সিদ্ধান্ত দিবে ইনশাল্লাহ। যে কেন্দ্রীয় নেতা আছে আমাদের মাহবুবুল হক নান্নু, সে কিন্তু আমাদের সহ সাংগঠনিক বিভাগে, তাকে আমরা জানিয়ে দিতে চাই। কি জানাতে চাই বলো তোমরা, কি জানাতে চাও?
আমরা টিয়া পাখি চাই না।
দুঃসময়ের কাণ্ডারি, যারা যাদেরকে আমরা এই সতেরো বছর হামলা মামলা যে কোনো সমস্যায় যাদেরকে আমরা কাছে পেয়েছি, ফোনে হোক বা সামনাসামনি হোক, যেভাবেই হোক আমাদের খোঁজ খবর রাখছে। এবং আমি বলতে চাই এখানে যে আঠারো নির্বাচনটা কিন্তু অনেক কঠিন একটা নির্বাচন ছিল। এই নির্বাচনে কিন্তু অনেকে নমিনেশন নেয় না, আর ওই সময় কিন্তু আমাদের সম্মানিত নেত্রী আমাদের জিবা আমিনা আলগাজি আপা কিন্তু ওই সময় ধানের শীষের প্রতিক্রিয়া মাঠে নামছে এবং আমাদের বিএনপির লোকজনই কিন্তু তার উপরে বারবার অ্যাটাক করছে, বিভিন্ন জায়গায় নলছিটিতে অ্যাটাক হয়েছিল, পরে তো এগুলো আমরা শুনছি। যাই হোক, আমরা আশা করি ইনশাল্লাহ অচিরেই আমাদের সাংগঠনিক একজন গার্ডিয়ান আমরা পাবো। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান যারা তারেক রহমান সাহেব আমাদেরকে উপহার স্বরূপ তাকে সিলেক্ট করে দেবে ইনশাল্লাহ। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আর আজকে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, এরা একত্রিশ দফার আলোচনা করবে।
সংগ্রামে ছাত্রদলের বীর সেনা আপনারা আন্দোলন সংগ্রাম করার মাধ্যমে পাঁচই আগস্ট পরবর্তী এই স্বৈরাচার পতন করে আপনারা কি ভালো আছেন? ভালো আছেন? কেন ভালো নাই? ভালো নাই একটাই কারণ, সম্মানিত উপস্থিতি, রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন লক্ষ্যে আজকের এই আলোচনা সভা।